একদম অভিনব পদ্ধতিতে তৈরি আমার আজকের এই রেসিপি, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁকরেল। আমি এখানে পাঁচশো গ্রাম কাঁকরেল নিয়েছি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কাঁকরেলের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন আমি কাঁকরেলগুলো কেটে নিচ্ছি। তার জন্য প্রথমেই কাঁকরেলের আগার দিক আর গোড়ার দিকটা কেটে ফেলে দেব। এবার আমি গোল গোল করে কেটে নেব। কাঁকরেলগুলো খুব বেশি পাতলা করে কাটবো না, আমি একটু মোটা মোটা করেই কাটবো। দেখুন বন্ধুরা, আমি ঠিক কতটা মোটা কেটেছি সেটা আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত কাঁকরেলগুলোকেই কেটে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে কাঁকরেলের ভাপা বানিয়েছেন, তবে আজ আমি একদম অভিনব পদ্ধতিতে আপনাদের কাঁকরেল ভাপা বানিয়ে দেখাবো। হাতের সামনে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু খুবই সহজে এই লোভনীয় রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। কাঁকরেলগুলো সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি কড়াই গরম বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটি অবশ্যই করে আপনারাও কিন্তু সর্ষের তেল দিয়েই বানাবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পঞ্চাশ গ্রামের মতো বাদাম আমি ভেজে নিচ্ছি। পাঁচশো গ্রাম কাঁকরেলের জন্য পঞ্চাশ গ্রাম বাদামই যথেষ্ট। বেশ ভালো মতো লাল লাল করে আর মুচমুচে করে বাদামগুলো আমি ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বাদামগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই অভিনব পদ্ধতিতে কাঁকরেল ভাপার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করতে ভুলবেন না, সাথে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। বাদামগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই রেসিপিতে ফোড়নের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো হয়।
ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা কাঁকরেলগুলো আমি দিয়ে দেব। সমস্ত কাঁকরেলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এখন কাঁকরেলগুলো খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। কাঁকরেলগুলো সুন্দর মতো করে ভেজে নেব, তবে একদম লাল লাল করে আমি ভাজবো না, আবার খুব বেশি কমও ভাজবো না। বন্ধুরা, আপনারাও কি এইভাবে কাঁকরেল ভাপা বানিয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কথা বলতে বলতে আমি কাঁকরেলটা একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা আমি আর একটু বাড়িয়ে দিয়ে আবারও আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। তবে আগেই বলেছি খুব বেশি লাল করেও ভাজবো না, আবার খুব একটা কমও ভাজবো না। তাই আমি ঠিক কীরকম ভাজি সেটা আপনারা দেখতে থাকুন। তিন থেকে চার মিনিট সুন্দর মতো ভেজে নেওয়ার পর যখন হালকা হালকা রং আসতে শুরু করবে তখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। আগে থেকে যদি নুন দিয়ে দিই তাহলে কাঁকরেল থেকে জল বেরিয়ে আগেই সেদ্ধ হয়ে যাবে, তাহলে ভাজাটা ঠিকঠাক হবে না। তাই আমি ঠিক যেরকম যেরকম বলছি আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন। এতটাই দুর্দান্ত স্বাদ হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই করে একবার বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। নুন দেওয়ার পর তিন চার মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিলাম কাঁকরেলটা কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে দিলাম। আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে ভাজাটা আমি ঠিক কীরকম করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম বাটা। যে বাদামটা আমি ভেজেছিলাম সেই বাদামটা সুন্দর মতো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। বন্ধুরা, কাঁচা বাদাম কিন্তু কোনোভাবেই বেটে ইউজ করা যাবে না, কারণ কাঁচা বাদামের একটা গন্ধ আছে নিজস্ব, সেই গন্ধটা যদি থাকে খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই করে রেসিপিটা বানানোর সময় বাদামটা আগে ভেজে নেবেন, তারপর বেটে তারপর রেসিপিটি বানাবেন। খুব ভালো মতো করে কাঁকরেলগুলোর সাথে বাদামটা মিশিয়ে দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। বাদামটা দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব।
তিন থেকে চার মিনিট সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর বাদাম থেকে একটা সুন্দর গন্ধ আসা শুরু হবে। তখন আমি এখানে দিয়ে দেব ঝালের জন্য পাঁচটা পাকা লঙ্কা। তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন, দেখতে সুন্দর লাগবে, শুধুমাত্র তার জন্যই আমি পাকা লঙ্কার ব্যবহার করেছি। সাথে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কালো সর্ষে বাটা। এবার আবারও আমি সমস্ত কিছুকে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করব না। যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা সামান্য একটু হলুদ ব্যবহার করতে পারেন।
কষাতে কষাতে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে আর বাদামগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য একটু জল।
যে বাটিতে আমি সর্ষে বাটা রেখেছিলাম সেই বাটি ধুয়েই আমি দু বাটি জল দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন জলের পরিমাণটা একদমই কম দিয়েছি। যেহেতু কষাতে কষাতে আগেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, তাই খুব বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। এই অল্প একটু জল দিয়েই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে কাঁকরেলগুলো পুরোপুরি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে চার মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে, সাথে কাঁকরেল থেকে অল্প অল্প জল বেরোতেও শুরু করেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আপনারা যারা যারা চিনি খেতে পছন্দ করেন না অবশ্যই কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের জন্য নাড়াচাড়া করব আর শুকনো শুকনো করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে একদম অভিনব পদ্ধতিতে চীনা বাদাম দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের কাঁকরেল ভাপা। দুর্দান্ত স্বাদের নিরামিষ এই কাঁকরেল ভাপা দিয়ে দুপুরবেলার গরম ভাত কিন্তু জমে যাবে। কাঁকরেল ভাপা রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, নিরামিষ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।